এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা মাত্র।
কেউ দিয়ে দেখা all West Bengal challenge, servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, হোম ডেলিভারি ফ্রি। কোথায় পর্যন্ত? কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল সুযোগ থাকবে mondal automobiles এর তরফ থেকে।
চলো,
প্রত্যেকটা গাড়ি পারচেজ করার পরে বাড়িতে নিয়ে গিয়ে যে কোনো টাইম এক্সচেঞ্জ হবে দাদা, কোনো টাকা মাইনাস হবে না। সে খেলা বন্ধ, আগে যে খেলা হতো সে খেলা বন্ধ।
মাইনাস হবে না,
তিয়াত্তর, বাহাত্তর, সত্তর অনলাইন বুকিং করবে উনসত্তর হাজার টাকা। রাইডারের মতন গাড়ি দু হাজার তেইশের model, S P Shine B S six E twenty model, দুদিনের গাড়ি কি প্রাইসে করে দেবো? পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ।
হ্যাঁ বন্ধুরা, ইঞ্জিনের গ্যারান্টি পাঁচ বছর। অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ বলছি দাদা, এই দামে যদি কেউ দিতে পেরেছে দাদা, গাড়ির বিজনেস ছেড়ে দেবো।
আচ্ছা এখন
করবো না দাদা, কোনো মাইনাস হবে না। গরিবের রক্ত চুষে কোনোদিন খাওয়া হয় না, mondal automobiles কোনোদিন খায় না। চুয়ান্ন, তিপ্পান্ন, বাউন্ন অনলাইন যারা বুকিং করবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
So hello guys, welcome to my YouTube channel. তো চলে এসেছি কোথায় তোমরা সবাই জানো, mondal automobile সবাই প্রিয়, জয়নগরের প্রিয় mondal automobile, লালটুদার সবাই প্রিয়। বুঝতে পেরেছি। আজকের কালেকশন দেখো, এখানে রয়েছে অ্যাপাচি আর টিআর, এখানে রয়েছে রাইডার, এখানে রয়েছে বিএস সিক্স ও সাইন। কি চাই মানে আজকের মন মাতানো কালেকশন রয়েছে, একদম ওই মাথাতে শুরু করে এই মাথায় শেষ। তো আজকের ভিডিওটা তাই বলছি, প্রথম শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। চ্যানেল নতুন হলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, ভিডিও ঝাঁপিয়ে পড়তে হবে। তো চলো এখন লালটুদার সঙ্গে কথা বলে নেওয়া। চলো তোমাদের সকলের প্রিয় লালটুদা চলে এসেছে। লালটুদা কেমন আছে বলো?
খুব ভালো আছে, তুমি কিরকম আছো আগে বলো।
আমরা তো সবসময় তোমাদের ডাকে আসি আর খুব ভালো থাকি, না হলে আসতে পারতাম না হয়তো।
আজকের হবে খেলা, বিশাল বড় খেলা হবে দাদা, আজকের বিশাল বড় খেলা হবে।
খেলা
আর খেলার রেফারি থাকবে কিন্তু দাদা, একদম রেফারি থাকবে দাদা।
রেফারি থাকবো আমি,
আর আজকের খেলার প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা দাম থাকবে আর ডিসকাউন্ট থাকবে প্রচুর। আর দ্বিতীয় কথা হলো মানে প্রত্যেকটা গাড়ি স্পেশাল অফার থাকবে।
প্রচুর ডিসকাউন্ট থাকবে।
আর আর আরো একটা কথা বলি, mondal automobiles এর গাড়ি মানে দাদা গ্যারান্টি, প্রত্যেকটা গাড়ির সঙ্গে গ্যারান্টি থাকবে। তাছাড়াও যে কোনো গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে গিয়ে এক্সচেঞ্জ করতে পারবে দুদিনের মধ্যে ফ্রি কস্টে। মানে অন্য শোরুম দশ হাজার থেকে পাঁচ হাজার মাইনাস করে, mondal automobiles কোনো টাকা মাইনাস হবে না। মানে দুদিনের মধ্যে যে কোনো গাড়ি নিয়ে গেল, হয়তো তার পছন্দ হলো না, অন্য গাড়ি নেবে, যে কোনো টাইম এক্সচেঞ্জ করতে পারবে, কিন্তু কোনো টাকা মাইনাস হবে না। যা অন্য শোরুম পাঁচ থেকে দশ হাজার টাকা মাইনাস করে দেয়।
মানে এটাই হলো মন্ডল অটোমোবাইলের বিশেষত্ব যেটাকে বলা হয়, মানে গাড়ি নিয়ে যাবে, এক্সচেঞ্জ করবে, মাইনাস হবে না একদম।
তো একদম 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 দাদা, একদম শিওর দাদা, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
তো দাদা ইন্ট্রো আমরা বেশি বড় করবো না, ছোট্ট করে লোকেশনটা বলে দাও, শোরুম আসার অ্যাড্রেসটা।
না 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 দাদা, লোকেশনটা হলো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর, যে জয়নগরে মহা বিখ্যাত। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এটা কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর, যে জয়নগরে মহা বিখ্যাত সবাই জানে। স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে, যে কাউকে বললে দেখিয়ে দেবে, বা আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই করে আমরা গাইড করে নেবো। আর কালেকশন দেখানো যাক, খেলা তো আজকের হবেই হবে।
এক
আজকের এমন লেভেলের খেলা দেখাবো বুঝতেই পারবে না যে কি লেভেলে খেলা দেখাতে চলেছে।
আর আজকের ম্যাচের ইন্টারেস্ট নেওয়ার জন্য পুরোপুরি ম্যাচটা দেখতে হবে একদম একদম।
ঠিক আছে, দেখতে হবে, অবশ্যই দেখতে হবে, অবশ্যই।
চলো
আজকের ভিতরের গাড়ি ফার্স্ট দেখাবো, ভিতরের গাড়ি ফার্স্ট, তারপরে বাইরের কালেকশন গুলো দেখাবো।
ভিতরে ফার্স্ট রয়্যাল বেঙ্গল টাইগার, গাড়ির কন্ডিশন দেখো, রয়্যাল বেঙ্গল টাইগার
একদম টাইগার থেকে শুরু করবো দাদা। কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি, জেনুইন কোয়ালিটি, একদম নতুনের মতন গাড়ি হবে। দু হাজার কুড়ির দিকের মডেল আছে, আজকের জন্য এরকম সুন্দর এবিএস মডেল করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র আটষট্টি হাজার টাকায়।
মাত্র আটষট্টি?
সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, অনলাইন বুকিং করবে চৌষট্টি হাজার টাকা। তার সঙ্গে অফার কি থাকবে?
সিরিয়াসলি?
তার সঙ্গে অফার থাকছে servicing free, pollution free, Mobil free, helmet free.
কি থাকবে?
হ্যাঁ বন্ধুরা, হোম ডেলিভারি ফ্রি। কোথায় পর্যন্ত? কলকাতা পর্যন্ত home delivery free.
Home delivery free, single disc, single A B S এর সঙ্গে গাড়ির কন্ডিশন দেখো, জাস্ট ওয়াও কন্ডিশন, নতুনের মতো।
দারুণ কন্ডিশনের দ্বারা গাড়ি আছে, একদম নতুনের মতন, নতুনের মতন কন্ডিশন আছে, নতুন বলতেই পারো দাদা, এরকম কন্ডিশনের গাড়ি আছে, একদম জেনুইন গাড়ি আছে।
আরে নতুন বলতেই পারো, এটা একদম নতুন কন্ডিশন।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে তাদের জন্য তাহলে কি করে দেবো? মাত্র বাষট্টি হাজার টাকায় এতগুলো অফারের সঙ্গে।
বাষট্টি হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, মানে কি চাই? মন্ডল অটোমোবাইলে আসো, প্লাস যদি না পছন্দ হয় এক্সচেঞ্জ হয়ে যাবে।
মানে এই ম্যাচ দেখতেই হবে, এরকম একটা অফার দিয়ে দিচ্ছি। ফার্স্ট গাড়ি, নেক্সট গাড়ি দেখাবো রাইডার।
নেক্সট গাড়ি কি? রাইডার।
অনেকের স্বপ্ন দাদা রাইডার গাড়ি চালাবে, তো মন্ডল অটোমোবাইলসে কিন্তু রাইডার চলে এসেছে একদম দু হাজার তেইশের মডেল আছে দাদা।
মানে অনেকদিন পরে কিন্তু রাইডার দেখছি তোমার শোরুমে।
আজকের জন্য করে দেবো মোটামুটি কি প্রাইসে?
কত?
আজকের জন্য করে দেবো দাদা সাতাত্তর হাজার টাকায়।
সাতাত্তর?
ছিয়াত্তর।
বেশি হয়ে যাচ্ছে, একটু কম, পঁচাত্তর করো, পঁচাত্তর।
কি দামে করে দেবো দাদা? কি দামে করে দেবো? পঁচাত্তর। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল অফার থাকবে, এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকা,
তিয়াত্তর, বাহাত্তর, সত্তর। অনলাইন বুকিং করবে উনসত্তর হাজার টাকা। রাইডারের মতন গাড়ি দু হাজার তেইশের মডেল, এরকম সুন্দর গাড়ি করে দেবো উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা। মানে বলেছিল না আজকের ম্যাচ হবে, ফাইনাল ম্যাচ দেখছো তোমরা,
ফাইনাল ম্যাচ দাদা, ফাইনাল ম্যাচ, এরকম খেলা দেখাবো আজকের জন্য।
খেলা দেখাচ্ছি।
E twenty model, S P Shine B S six, E twenty model, দুদিনের গাড়ি কি প্রাইসে করে দেবো দাদা?
এখন নাম্বার প্লেট হয়নি।
টোটালটা কমপ্লিট হয়ে যাবে আমার এখান থেকে দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
আগে বলো, এটা নতুন শোরুমের থেকে নেওয়া আর এখান থেকে নেওয়া সমান।
ব্র্যান্ড নিউ, নতুন, একদম নতুন শোরুম থেকে নেওয়া, একদম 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 প্রত্যেকটা পেপার কমপ্লিট হয়ে যাবে, জেনুইন গাড়ি আছে দাদা। ই টোয়েন্টি মডেলের মতন গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা
নতুনের থেকে দাদা সেভ হবেই হবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। দাদা গাড়িটা কতটা রান করেছে একটু ভিউয়ার্সদের দেখানোর চেষ্টা করবো।
এমনি
পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার টোটাল রান করেছে। গাড়ির অবস্থা বুঝতে পারছো দাদা, একদম জেনুইন গাড়ি আছে, একদম স্ক্রিন টাচ, নতুনের মতন মিল করে দেখে নেবে, ব্র্যান্ড নিউ নতুন গাড়ি দাদা, একদম ছুঁয়ে দিলে স্টার্ট হবে, একদম নতুন গাড়ি, একদম আনটাচ গাড়ি আছে, একদম ফ্রেশ কোয়ালিটির ফ্রেশ গাড়ি।
ছুঁয়ে দিলে স্টার্ট। আর এটা ছুঁয়ে দিলে স্টার্ট হবেই তো, এটা নতুন গাড়ি তো, আনটাচ গাড়ি। এমনি নতুন শোরুমের দাম কিন্তু এক লাখ ছয় থেকে সাত হাজার টাকা।
আজকের জন্য দাদা করে দেবো এরকম সুন্দর গাড়ি মাত্র সাতাশি হাজার টাকা। এটা তো মন্ডল অটোমোবাইলস, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না।
মাত্র সাতাশি,
এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
একাশি,
একাশি, চলো আশি,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আশি হাজার টাকা,
মানে অনলাইন বুকিং করলে আশি, না তাহলে কিন্তু একাশি, সেরকম ভাবে সেরকম ভাবে সেট করে আসতে হবে, না তাহলে আশি হাজার টাকা।
একাশি হাজার টাকা, আর না হলে আশি হাজার টাকা। এরকম সুন্দর গাড়ি।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো পালসার,
পালসার। জাস্ট কন্ডিশন দেখো, ব্ল্যাকের সঙ্গে একদম অরেঞ্জের কম্বিনেশন।
একদম পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশ বাইশ কিংবা তেইশের মডেল হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি, একষট্টি, ষাট, উনষাট, আটান্ন,
একষট্টি, ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, অনলাইন বুকিং করবে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা দাদা, পঞ্চান্ন হাজার টাকা। দু হাজার বাইশের দিকের মডেল আছে দাদা, পঞ্চান্ন হাজার টাকা।
মানে কথা বলতে দেবে না, পঞ্চান্ন হাজার টাকা, যার অন্যান্য শোরুমে কিন্তু ষাট প্লাস দাম রয়েছে
ওয়ান ওয়ান টোয়েন্টি ফাইভ একদম টপ মডেল দাদা, কাটা সিটের, মানে নিচে বাংকার লাগানো গাড়ি একদম দাদা আজকের জন্য করে দেবো পঞ্চান্ন হাজার,
কাটা সিটের ট্যাঙ্কিতে কান, নিচে বাঙ্কার লাগানো, পুরো রেডি গাড়ি, ফুল টু রেডি গাড়ি।
একদম রেডি ঝাকাস গাড়ি আছে। নেক্সট গাড়ি দেখাবো সুপার স্প্লেন্ডার দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি আছে, একদম ফ্রেশ গাড়ি আছে।
চলো নেক্সট রয়েছে সুপার,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য মাত্র তিপ্পান্ন হাজার টাকা, বাহান্ন, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, servicing free, pollution free, Mobil free, helmet free.
মাত্র তিপ্পান্ন।
হ্যাঁ বন্ধুরা, আসতে হবে মন্ডল অটোমোবাইলসে, একবার হলেও ভিজিট করতে হবে। এরকম লেভেলের গাড়ি রাখা হয়, এরকম কোয়ালিটির গাড়ি রাখা হয়, এরকম ভাবে গ্যারান্টি করা হয়।
একদম, যারা সুপার খুঁজছো।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য করে দেবো মাত্র একান্ন হাজার টাকা, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা।
কত? একান্ন, পঞ্চাশ,
হ্যাঁ বন্ধুরা, ইঞ্জিনের গ্যারান্টি পাঁচ বছর, পাঁচ বছর ইঞ্জিন গ্যারান্টি, এরকম গাড়ি আছে দাদা, খেলা হবে দাদা।
পাঁচ বছর ইঞ্জিন এই জন্য বলা হয়েছিল খেলা হবে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে আটচল্লিশ হাজার টাকা, না হলে একান্ন হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো,
সেকেন্ড হ্যান্ড শোরুম কেউ দেয় না পাঁচ বছরের ইঞ্জিন গ্যারান্টি সুপার স্প্লেন্ডার, মাত্র কত?
একদম একদম সুপার স্প্লেন্ডার মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট এফজেড দাদা, ভার্সন থ্রি।
চলো নেক্সট রয়েছে ভার্সন থ্রি,
আজকের জন্য ভার্সন থ্রি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র মাত্র তিয়াত্তর হাজার টাকা, বাইশের মডেল তিয়াত্তর হাজার টাকা, বাহাত্তর, একাত্তর।
মাত্র কি বলছো তিয়াত্তর? চলো ওটা একাত্তর,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য সত্তর হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free.
সত্তর হাজার,
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, আসতে হবে, ভিজিট করতে হবে।
Mobil free.
আর এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের।
এটা প্রত্যেকটা ভিডিওতে আমরা বলি একদম,
প্রত্যেকটা ভিডিওতে বলা হয়, এই জন্য এ ব্র্যান্ড আমাদের নয়, এ ব্র্যান্ড আপনাদের, এই জন্য এত চিপে গাড়ি পাওয়া যায়। ঠিক আছে, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কিন্তু কমানো হয় না।
মানে এটাই কিন্তু বলে ভালোবাসা, ভালোবাসা দিলেই ভালোবাসা পাবে।
একদম একদম একদম। নেক্সট গাড়ি দেখাবো, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য দাদা সত্তর হাজার টাকা, আর না হলে একাত্তর হাজার টাকা।
মাত্র তাহলে কত ফাইনাল হলো? একাত্তর হাজার টাকা। চলো নেক্সট রয়েছে লিভো, হোন্ডা লিভো, জাস্ট কত?
হন্ডা লিভো দাদা, আজকের জন্য কি প্রাইসে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
কি বলছো, মাত্র ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, কি দামে করে দেবো বলো দাদা?
বিয়াল্লিশ, চলো একচল্লিশ
একচল্লিশ, এ তো বিক্রি করে আটচল্লিশ দাদা, ডিসকাউন্ট তো বলেছিলাম দু হাজার তিন হাজার দেবো।
হয়ে গেছে, বলতে বলতে হয়ে গেছে।
একচল্লিশ হাজার টাকা দাদার ডিমান্ডে একচল্লিশ হাজার টাকা।
আজকে match
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে কিন্তু একচল্লিশ হাজার।
final match, final match, তাই জন্য একচল্লিশ হাজার টাকা তোমাদের দিচ্ছে।
একদম একদম।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে দাদা সাইন এসপি, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি হবে একদম, একদম গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
সাইন এসপি বিএস ফোর, এই গাড়িটা কিন্তু সচরাচর দেখা খুব কম যাচ্ছে এখন।
অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ বলছি দাদা, এই দামে যদি কেউ দিতে পেরেছে দাদা, গাড়ির বিজনেস ছেড়ে দেবো।
কত? বাহান্ন, বাহান্ন,
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। বাহান্ন, অন্যজন তো পঞ্চান্ন আটান্ন বিক্রি করে, বাহান্ন, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ।
ওই জন্য বলছি বাহান্ন, তোমার শোরুম বলে বলছি বাহান্ন,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, বাহান্ন থেকে আটচল্লিশ, মানে বুঝতে পারছো।
ভাবতে পারছো?
লালটুদা বলেছিল দু হাজার তিন হাজার ডিসকাউন্ট দেবে, চার হাজার করে নিয়েছি mondal automobile
mondal automobiles, mondal automobiles, এটা mondal automobiles, আগে বুঝতে হবে এটা mondal automobiles এর উপরে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছ দাদা।
একদম।
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের। নেক্সট গাড়ি দেখাবো
নেক্সট গাড়ি দেখাবো, চলো চলো নেক্সট দেখাবো আরো একটি Pulsar,
Pulsar one twenty five, অনেকের পছন্দের কালার এটা, মানে গ্রিন কালারের সিলভার কালার। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
অন্যজন বিক্রি করে তো ষাট হাজার টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল সুযোগ থাকবে mondal automobiles এর তরফ থেকে।
চলো তোমার শোরুম আছে উনষাট,
উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, কি দামে করে দেবো?
আটান্ন, মানে ভাবতে পারছি না, আমি
চুয়ান্ন হাজার টাকা দাদা, দু হাজার একুশের এন্ডের বাইশের দিকের গাড়ি দাদা। প্রত্যেকটা গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে গিয়ে যে কোনো টাইম এক্সচেঞ্জ হবে দাদা, কোনো টাকা মাইনাস হবে না। সে খেলা বন্ধ, আগে যে খেলা হতো সে খেলা বন্ধ।
মাইনাস হবে না।
mondal automobiles এর ভিডিও যারা দেখে আশা করি সবাই বুঝতে পারছে কথার ভাষা।
আরে কি বলছো, অন্য শোরুম তো মাইনাস করো, তুমি কেন মাইনাস করবে না?
করবো না দাদা, কোনো মাইনাস হবে না। গরিবের রক্ত চুষে কোনোদিন খাওয়া হয় না, mondal automobiles কোনোদিন খায় না, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা মাত্র,
কেউ দিয়ে দেখাক, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, কেউ দিয়ে দেখাক। একুশের এন্ডের বাইশের দিকের গাড়ি আছে বা একুশের দিকের গাড়ি আছে,
মাত্র বান্ন হাজার টাকা, তোমরা ভাবতে পারছো? চলে আসো, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করো, নাহলে পাবে না,
পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ বিল বয়ে গ্যারান্টি না দিলে আমার গাড়ি আমি রিটার্ন করে নেবো, একদম গ্যারান্টির সঙ্গে।
গ্যারান্টির সঙ্গে।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো।
আর কি চাই? নেক্সট আরো একটি রয়্যাল বেঙ্গল টাইগার।
একদম আরটিআর তোমার ওয়ান সিক্সটি আছে, বিএস সিক্স এর চব্বিশের মডেল, দু হাজার চব্বিশের মডেল।
আরে বাড়িতে যখন আসছিলাম মানে ভাবছিলাম যে লালটুদা শোরুমে কি আজকে আরটিআর পাবো,
আরটিআর এর দাদা প্রচুর আরটিআর, দু পিস আরটিআর আছে দাদা। আরটিআর থাকবে না মানে অন্য শোরুমে দেখতেই পাবে না দাদা।
ভেবে ভেবে আসছিলাম একদম।
আরটিআর মানে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এবিএস মডেল দাদা, বিএস সিক্স এর গাড়ি, দু হাজার চব্বিশের মডেল আছে। নম্বর প্লেটটা একটু ভালো করে দেখাবে, আর ভিউয়ারদের নম্বর প্লেটটা ভালো করে দেখাবে।
নাম্বার প্লেট দেখতে পাচ্ছ, একদম সব কিছু শো করে দিলাম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
চলো
আজকের জন্য করে দেবো মাত্র ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা,
পঁচাশি, চুরাশি, বিরাশি। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য একাশি হাজার টাকা।
একাশি হাজার টাকা, এবিএস এর সঙ্গে রয়েছে একাশি হাজার টাকা।
এবিএস মডেল একাশি হাজার টাকা দাদা।
লুক আর ডিজাইনটা দেখো একদম
ডবল ডবল ডিসের সঙ্গে বিএস সিক্স এর গাড়ি আছে, চব্বিশের মডেল আছে, একাশি হাজার টাকা। তার সঙ্গে অফার কি থাকবে?
মানে নতুন তো, এটা নতুন গাড়ি,
সার্ভিসিং, পলিউশন, ইন্স্যুরেন্স অবশ্যই ফ্রি থাকবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, আপনারা ঠিকই শুনছেন, এগুলো অবশ্যই ফ্রি থাকবে। নেক্সট গাড়ি দেখাবো।
মানে নতুন গাড়ি শোরুমতে নেওয়া আর এখান থেকে নেওয়া তোমাদের সমান হয়ে যাবে, প্লাস ডিসকাউন্ট পাবে অনেক টাকা।
অবশ্যই অবশ্যই দাদা, ডিসকাউন্ট থাকবেই থাকবে।
গাড়ির কন্ডিশন দেখো একদম নতুন গাড়ি, চব্বিশের গাড়ি। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি আছে আইসমার্ট দাদা। আজকের জন্য কি দামে করে দেবো?
আইসমার্ট কত?
সতেরো রেন্ডের আঠারোর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র কি বলছো পঁয়ত্রিশ?
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, একত্রিশ, উনত্রিশ, আঠাশ, সাতাশ।
কি বলছো এত এত কম?
এটা মন্ডল অটোমোবাইল দাদা, এটা mondal automobile. অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁচিশ হাজার টাকা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ। কেউ দিয়ে দেখাক mondal automobiles এর মতো।
আরে এই জন্য লালটুদার ভিডিওর জন্য অনেকে অপেক্ষা করো কখন লালটুদা অফার দেবে। মাত্র পঁচিশে পাচ্ছ তোমরা হিরো আইস্মার্ট। জাস্ট কন্ডিশন দেখো, চলে আসো তাড়াতাড়ি,
ওয়াও বলতে হবে দাদা, যে দেখবে বলতে হবে জাস্ট ওয়াও। সতেরো রেন্ডের আঠারোর দিকের গাড়ি আছে মাত্র পঁচিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, যারা গাড়ি দেখা গাড়ি কেনার স্বপ্ন দেখছো, mondal automobiles হলে একবার হলেও ভিজিট করো, গাড়ি কেনার স্বপ্ন পূরণ হবেই হবে।
মাত্র পঁচিশ হাজার টাকা একদম। নিতে হলে নিতে হলে কোথায় আসতে হবে?
নেক্সট গাড়ি দেখাবো, mondal automobiles, jaynagar, দক্ষিণ চব্বিশ পরগনা।
একদম।
ঠিক আছে, জয়নগর স্টেশন থেকে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে। মিত্রগঞ্জ বাজার যে কেউ বললে যে কেউ দেখিয়ে দেবে, মিত্রগঞ্জ বাজারে আমার দোকান আছে। নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা সাইন গাড়ি দাদা।
নেক্সট গাড়ি কি? সাইন গাড়ি।
আজকের জন্য কি দামে করে দেবো?
সাইনের কত?
আজকের জন্য করে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা।
মানে তোমার শোরুমে একটাই কথা বলতে কত দাম?
সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ।
সত্যি পঁয়ত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা, না হলে বত্রিশ হাজার টাকা।
মাত্র তিরিশ আছে সাইন।
গাড়ির কোয়ালিটি দেখো,
সাইনের হিট মডেল মাত্র পাচ্ছ কত?
তিরিশ হাজার টাকা দাদা। অনলাইন বুকিং করলে তিরিশ হাজার টাকা, না হলে বত্রিশ হাজার টাকা।
কেউ দিতে পারবে না।
তার সঙ্গে অফার কি থাকবে?
অফার কি থাকবে?
আরো অফার থাকবে তার সঙ্গে। শুধু গাড়ি দিলে হবে, আজকে খেলা হবে বলেছি না, বহুত বড় খেলা হবে।
অফার থাকবে, খেলা হবে বলেছিলাম
আর খেলার রেফারি কিন্তু দাদা, ঠিক আছে, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
একদম। কত?
মাত্র তিরিশ হাজার টাকা। তার সঙ্গে অফার কি? সার্ভিসিং, পলিউশন, মোবিল, হেলমেট অবশ্যই ফ্রি থাকবে। প্রত্যেকটা গাড়ি mondal automobiles এর গাড়ি ভিজিট করবে, ভিজিট করে গাড়িগুলো পারচেস করার পর বাড়িতে নিয়ে গিয়ে মানে দিয়ে গেলে, মানে দিয়ে অন্য গাড়ি নিলে দাদা কোনো টাকা মাইনাস হবে না।
কোনটা মানে হবে না, কেউ দেবে না, সেটাই বলছি।
কেউ দেবে দাদা? কোনোদিন তো দশ হাজার টাকা মাইনাস করে। এটা mondal automobiles ভাই। নেক্সট গাড়ি দেখাবো, হিরো গ্ল্যামার, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি দাদা, ওল্ড is gold, hundred hundred percent দাদা, old is gold.
চলো নেক্সট গাড়ি কি? গ্ল্যামার, এখনো গ্যারান্টি দেবি দে? Old is gold.
একদম এরকম সুন্দর গাড়ি আছে, আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা।
গ্ল্যামারের চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ, বত্রিশ, তিরিশ,
তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, অনলাইন বুকিং করবে তাদের জন্য তিরিশ, না হলে বত্রিশ হাজার টাকা।
মাত্র তিরিশ অনলাইন বুকিং করলে, কিন্তু অনলাইন
যারা হয়তো একটা মানে জব করবে, একটা ছোট্ট মাইলেজের গাড়ি খুঁজছে, mondal automobiles ভিজিট করো, সেরকম অল্প বাজেটের মধ্যে তারা গাড়ি করে দেবো।
অল্প বাজেটের মধ্যে গাড়ি পাবে,
প্রত্যেকটা গাড়ির সঙ্গে আবার গ্যারান্টি করে দেবো, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দাদা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি হয়ে যাবে একদম।
এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র তিরিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি, টোটাল পেপার কমপ্লিট পাবে mondal automobiles আসলে।
ওসে
নেক্সট গাড়ি দেখো, কোনো কথা কথা হবে না দাদা।
আর পেপার নিয়ে তো এখানে কোনো চব্য হয় না, পেপার সবসময় ক্লিয়ার থাকে।
নেক্সট গাড়ি দেখাবো, দেখাও গাড়ির কোয়ালিটি দেখাও।
চলো নেক্সট কি রয়েছে? কোয়ালিটিটা একবার দেখাই। এফজেড এস, এটা ভার্সন টু রয়েছে না?
ভার্সন টু আছে দাদা, আজকের জন্য করে দেবো কি প্রাইসে? আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কত কত? মাত্র পঞ্চান্ন।
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন অনলাইন বুকিং করবে যারা, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন অনলাইন যারা বুকিং করবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলছো, এত হেরফের?
পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা।
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঁয়তাল্লিশ,
হবে হবে হবে, এটা mondal automobiles, খেলা হবে বলেছিলাম না, খেলা হবে একদম।
মানে এটা সাবলুটের মতো, কখন কোথায় কে চলে যায় বুঝতে পারবে না।
কখন কোথায় চলে যাবে কেউ বুঝতে পারবে না দাদা। এটা mondal automobiles এর উপরে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছ।
তার উপর চলছে বৈশাখ মাস, কি থাকবে?
তার উপরে কি থাকবে অফার? তার উপরে অফার কি থাকবে? Servicing free, pollution free, Mobil free, home delivery free.
Home delivery free.
হ্যাঁ বন্ধুরা, mondal automobiles এর গাড়ি নিতে হলে হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি পাবে, কলকাতা পর্যন্ত দাদা।
তেল কত দিচ্ছে এর সঙ্গে?
এর সঙ্গে বাড়ি পর্যন্ত তেল থাকবে, একদম থাকবে, থাকবে
বাড়ি পর্যন্ত তেল থাকবে, মানে যেহেতু তোমরা নিয়ে যেতে হবে বাড়ি, ট্রেনে টেনে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, তার জন্য বাড়ি পর্যন্ত তেল দিচ্ছে।
অবশ্যই থাকবে
প্লাস এতগুলো অফার, পঁয়তাল্লিশ হাজারে কমপ্লিট।
একদম। নেক্সট গাড়ি দেখাবো, এখনো বাইরে কিন্তু খেলা অনেক বাকি আছে, ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে
মানে বাইরের লাইন আপ, বাইরের লাইন আপ দেখবে অবাক হয়ে যাবে। চলো নেক্সট তাহলে কি দেখছি আমরা?
একদম। দাদা L S one thirty five গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি, জেনুইন কালারের সঙ্গে আছে দাদা।
L S one thirty five, একদম ফ্রেশ গাড়ি।
দু হাজার ষোলো এন্ডে সতেরোর দিকের গাড়ি, আজকের জন্য মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, ষোলো এন্ডে সতেরোর দিকের গাড়ি, একদম একদম একদম।
কি বলছি, মাত্র তিরিশ? মানে এটা কালবৈশাখী অফার, যেহেতু বৈশাখ মাস চলছে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি মাত্র উনতিরিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, অনলাইন বুকিং করলে পঁচিশ হাজার টাকা।
কত? মাত্র পঁচিশ হাজার টাকা।
গাড়ির কোয়ালিটি দেখাবে একটু,
পঁচিশ হাজার টাকা L S one thirty five, just condition দেখো, দু হাজার সতেরো মডেল, সিট কভারটা কিন্তু ছেঁড়া রয়েছে,
দু হাজার সতেরোর দিকের মডেল দাদা। নতুন সিট কভার করে দেবো, নতুন সিট কভার করে দেবো একদম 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 একদম।
মানে বলতে হবে না, অভিযোগ করলে অভিযোগ কমপ্লিট করে দেওয়া হবে। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো দাদা, অ্যাক্টিভা।
নেক্সট গাড়ি কি? অ্যাক্টিভা।
অনেকে চাইছে অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ, আজকের জন্য অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ। যেসব বন্ধুরা একটু কম বাজেটে গাড়ি খুঁজছে তাদের জন্য একদম জেনুইন গাড়ি আছে, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি প্রাইসে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
মাত্র মাত্র সাঁইত্রিশ,
ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, বত্রিশ, অনলাইন বুকিং করলে মাত্র একত্রিশ হাজার টাকা।
মানে ওই জন্য কি আজকে ভিতরতে শুরু করেছো?
একদম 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 একত্রিশ হাজার টাকা করে দেবো, একদম ফাইনাল।
ভিতরতে শুরু করেছো অফার দেওয়ার জন্য? ফাইনাল একত্রিশ হাজারে পাচ্ছ তোমরা অ্যাক্টিভা এরকম কন্ডিশনের গাড়ি।
অ্যাক্টিভা, তার সঙ্গে অফার কি থাকছে?
অফার কি?
Servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, থাকবেই থাকবে, এগুলো ফ্রি থাকবেই।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো আজকের জন্য, দেখাবো F Z S version two.
নেক্সট গাড়ি কি? FZS কটা দেখলাম, ভিতরে একখানা দেখলাম কিন্তু এখানে একটা দুখানা রয়েছে।
দাদা ভিতরে একটা আছে, এখানে একটা আছে, ভার্সন টু। আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য কি দামে?
মাত্র
মাত্র ছত্রিশ হাজার টাকা।
এফজেডএস ছত্রিশ হাজার টাকা,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
গাড়ির কোয়ালিটি দেখা,
জাস্ট কন্ডিশন দেখো, রেড এর সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন, গাড়ির কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন দেখো, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে।
একদম সুন্দর গাড়ি আছে, একদম সুন্দর ফ্রেশ কোয়ালিটির গাড়ি হবে। নেক্সট গাড়ি দেখো Super Splendor.
চলো নেক্সট কি? Super Splendor,
অনেকে খুঁজছে না সুপার স্প্লেন্ডার, তাদের জন্য একদম কম বাজেটে দাদা সুপার স্প্লেন্ডার।
অনেকে খুঁজছে।
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা।
চল্লিশ, কি বলছো?
সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, এর সঙ্গে সব অফার থাকছে,
এরকম সুন্দর গাড়ি চৌত্রিশ হাজার টাকা। এর সঙ্গে প্রত্যেকটা অফার থাকবে, আর প্রত্যেকটাতে গাড়ির সঙ্গে স্পেশাল স্পেশাল অফার থাকবে। ভিডিওটা স্কিপ না করে যারা দেখবে তারা মজা পেয়ে যাবে।
এখনো শেষ নেই, গাড়ি শুরু সবে হলো,
দেখাও দেখাও দাদা, ওই মাথা পর্যন্ত লাইন আছে, একদম ওই মাথা পর্যন্ত একদম।
একদম সেই ওই মাথা পর্যন্ত। চলো তাহলে কত ফাইনাল হলো এটা?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি দামে করে দেবো?
কত?
তাদের জন্য করে দেবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ,
তেত্রিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার গাড়ি। নেক্সট গাড়ি দেখাবো, একদম নেক্সট গাড়ি দেখাবো,
মানে এটাই বলে ধামাকা। নেক্সট গাড়ি কি? নেক্সট গাড়ি দেখাচ্ছি কি আমরা?
আরো একটা সুপার স্প্লেন্ডার।
আর একটি সুপার স্প্লেন্ডার।
আজকের জন্য আজকের জন্য কি কি দাম আছে এই গাড়িটা?
আজ সুপারের মেলা বসিয়েছে তো
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। যারা গাড়ি কেনার স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে।
একদম।
এরকম সুন্দর গাড়ি দু হাজার আঠেরো রেন্ডের উনিশের দিকের মডেল আছে। আজকের জন্য কি দামে করে দেবো?
কত কত?
আজকের জন্য করে দেবো মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
মাত্র ছেচল্লিশ, মানে দামেই খেলা হচ্ছে কিন্তু আজকে, ওটা খেলা হয়ে যাচ্ছে।
সাত চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য একচল্লিশ হাজার টাকা, servicing free, pollution free, Mobil free, হেলমেটও free থাকবেই থাকবে।
আর চলো আমার ডিমান্ড আর একটা হাজার টাকা কমিয়ে চল্লিশ করে দাও।
দাদার ডিমান্ডে চল্লিশ হাজার টাকা। দাদার চ্যানেলটা তাহলে কি করতে হবে? অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে,
আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করতে হবে, আর ইনস্টাগ্রাম থেকে দেখলে সেটাও ফলো করতে হবে।
ফলো করতে হবে, সেটাও ফলো করতে হবে। চলো নেক্সট কি?
নেক্সট গাড়ি দেখো, Pulsar one twenty five, Pulsar one twenty five
Pulsar one twenty five, এটা কিন্তু গুড লুকিং গাড়ি, গাড়ির কন্ডিশন দেখো একদম নতুন গাড়ি বলতে পারো, ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশনে রয়েছে একদম।
একদম জেনুইন গাড়ি আছে দাদা। আজকের জন্য কি করে দেবো?
দেখো গাড়িটা কত দাম?
জাস্ট ওয়াও বলতে হবে দাদা, গাড়ির কন্ডিশন এরকম থাকে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে গ্যারান্টি সহকারে গাড়ি বিক্রি করা হয় দাদা। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র কি দাম?
মাত্র
আজকের জন্য মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা,
উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য চুয়ান্ন হাজার টাকা।
মাত্র চুয়ান্ন।
পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ বিল বয়ে গ্যারান্টি। একুশের দিকের মডেল আছে দাদা, একুশের দিকের মডেল। গাড়িটা ভালো করে দেখাবে ভিউয়ারদের।
এর কি এর কি এর সঙ্গে কি Home delivery free রয়েছে?
এর সঙ্গে home delivery free, home delivery free.
এর সঙ্গেও home delivery free একদম
Mondal অটোমোবাইলসে visit করতে হবে। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের। সবসময় বলি না, এই যে ব্র্যান্ড, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের অবশ্যই।
একদম একদম।
নেক্সট গাড়ি দেখাবো যেটা ইয়ামা, যেটা দাদা আজকের জন্য কি দামে করে দেবো?
চলো নেক্সট রয়েছে জেডার, ইয়ামা জেডার, একদম ব্ল্যাকের ব্ল্যাক কন্ডিশনের গাড়ি, ব্ল্যাক বিউটি বলতে পারো।
উনিশের দিকের গাড়ি আছে দাদা, উনিশের দিকের গাড়ি একদম। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র উনচল্লিশ হাজার টাকা।
কত? মাত্র উনচল্লিশ,
আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, না হলে না হলে ছত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র,
কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখতে হবে গাড়ির কোয়ালিটি দেখো
মানে অনলাইন বুকিং করলে পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম। নেক্সট গাড়ি দেখাবো আজকের জন্য কি দামে করে দেবো?
চলো নেক্সট কি রয়েছে? কত?
এখানে কি আছে? অ্যাভিয়েটার।
অ্যাভিয়েটার
যারা কম বাজেটে একটু স্কুটি খুঁজছে দাদা তাদের জন্য একদম অ্যাভিয়েটারের কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি আছে। আজকের জন্য করে দেবো কি দামে?
আটত্রিশ,
আজকের জন্য আটত্রিশ হাজার টাকা, আজকের জন্য ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ।
ছত্রিশ,
হ্যাঁ বন্ধুরা, গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে স্বপ্ন পূরণ হবেই হবে।
স্বপ্ন পূরণ হবে।
অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
এর সঙ্গে কি এর সঙ্গে কি ভালোবাসা ফ্রি হয়েছে না পয়সা দিতে হবে?
দাদা এই গাড়িটা আজকের জন্য করে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা,
আমি কি বলছি, ভালোবাসা ফ্রি হয়েছে না তার সঙ্গে পয়সা দিতে হবে? ভালোবাসার জন্য ভালোবাসা ফ্রি রয়েছে তো?
ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি, বত্রিশ হাজার টাকা।
তাহলে কতই ফাইনাল হলো? মাত্র বত্রিশ হাজার টাকায়
আজকের জন্য আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
সঙ্গে দাও অফার, মাত্র আট হাজার টাকা।
এতগুলো অফারের সঙ্গে অনলাইন বুকিং করলে আঠাশ হাজার টাকা, না হলে বত্রিশ হাজার।
আর এর ইঞ্জিনের গ্যারান্টি কতদিন?
ছ মাস ইঞ্জিন গ্যারান্টি অবশ্যই থাকবে, প্রত্যেকটা গাড়ি ছ মাস ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
ছ মাস ইঞ্জিন গ্যারান্টি। আর কি চাই? চলো নেক্সট রয়েছে ম্যাস্ট্রো।
নেক্সট গাড়ি দেখাবো ম্যাস্ট্রো এজ, আজকের জন্য একদম সেই লেভেলের গাড়ি, দু হাজার সতেরো এন্ডের আঠেরোর দিকে স্কুটি, আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
ম্যাস্ট্রো কত?
আজকের জন্য করে দেবো মাত্র কি দামে?
মাত্র
আজকের জন্য সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ।
সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা ম্যাস্ট্রো।
আমার মা বোনেরা চালাবে তার জন্য ফুল ট্যাঙ্ক তেল, প্রত্যেকটা স্কুটি গাড়ির সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল ফ্রি থাকবে, একদম অফার থাকবেই থাকবে।
এটাই বলো অফার, এটার জন্য অপেক্ষা করছিল।
ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই ফ্রি থাকবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে। যে গাড়িগুলোতে ইন্স্যুরেন্স পলিউশন ফ্রি আছে সেই গাড়িতে ইন্স্যুরেন্স পলিউশন ফ্রি থাকবে। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি দাম থাকছে?
কত?
মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ম্যাস্ট্রো এজ দু হাজার সতেরো রেন্ডে একদম।
মাত্র বত্রিশ হাজার, মাত্র ম্যাস্ট্রো ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে।
নেক্সট গাড়ি দেখো হিরো গ্ল্যামার, কোয়ালিটি দেখো নতুনের মতন দাদা মিল করে নেবে গাড়িটা, নতুনের মতন মিল করে, আগে গাড়িটা দেখাও, নতুনের মতন মিল করে নেবে দাদা,
নেক্সট গাড়ি দেখাবো। মানে নতুন শোরুমে রাখলে কিন্তু অনেকে চিনতে পারবে না যেটা নতুন কিনা পুরাতন।
একদম জেনুইন গাড়ি আছে দাদা, হিরো হোন্ডা গ্ল্যামার আছে।
হিরো হোন্ডা গ্ল্যামার, এটা গ্ল্যামারের হিট মডেল কিন্তু একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো দাদা? আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ।
কত? মাত্র বিয়াল্লিশ, চল্লিশ,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য চল্লিশ হাজার টাকা, তার সঙ্গে ফুল ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, পলিউশনও ফ্রি থাকবে।
সব ফ্রি থাকছে।
নেক্সট গাড়ি দেখাবো হিরো ইগনাইটার, আজকের জন্য কি দামে করে দেবো?
নেক্সট গাড়ি কি? ইগনাইটার। ইগনাইটার কত?
আজকের জন্য করে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা ইগনাইটার,
যারা গাড়ি কেনার স্বপ্ন দেখছো মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে, ভিজিট না করলে বুঝতে পারবে, স্বপ্ন পূরণ হবেই হবে, hundred hundred percent.
একদম স্বপ্ন স্বপ্ন পূরণ হবে, গ্যারান্টি hundred Percent.
Next গাড়ি দেখাবো টিভিএস ভিক্টর, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, সার্ভিসিং ছাড়া দাদা গাড়ি আছে দাদা, একদম জেনুইন গাড়ি আছে।
চলো নেক্সট গাড়ি কি? টিভিএস ভিক্টর, একদম অ্যাপাচির,
আজকের জন্য কি দামে করে দেবো?
এটা কিন্তু আরটিআর এর মতো সাউন্ড, কিন্তু এর সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর এই গাড়িটার।
একদম খুব সুন্দর গাড়ি হবে দাদা, সার্ভিসিং ছাড়া আছে দাদা, টোটাল সার্ভিসিং কমপ্লিট করে দেবো, ইঞ্জিনের গ্যারান্টিও থাকবে দাদা প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
কিন্তু সার্ভিসের দিক থেকেও কতদিন?
আজকের জন্য এরকম ছ মাস, আজকের জন্য এরকম গাড়ি কি দামে করে দেবো?
ছ মাস। কত?
মাত্র ছেচল্লিশ হাজার টাকা, আঠেরো রেন্ডের উনিশের দিকের গাড়ি আছে, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ।
মাত্র ছেচল্লিশ। চলো পঁয়তাল্লিশ করে দাও, চুয়াল্লিশ।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য একচল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, ইঞ্জিনের গ্যারান্টিও থাকবে, হোম ডেলিভারিও ফ্রি Kolkata পর্যন্ত, কলকাতা পর্যন্ত home delivery free, home delivery free.
আর হোম ডেলিভারিটা? Home delivery free কলকাতা পর্যন্ত। কলকাতার মধ্যে হলে home delivery free, মোটামুটি এই গাড়িটা নিয়ে যাও, নতুনের সঙ্গে কম্পেয়ার করতে পারো। এটা দেখতে পাচ্ছ প্রিমিয়াম এডিশনের গাড়ি রয়েছে একদম।
একদম একদম সিট কভার খারাপ আছে দাদা, নতুন সিট কভার করে দেবো।
তো চলো লাল্টুদা, মোটামুটি আজকে কালেকশন কি এখানে শেষ ছিল?
এখানেই শেষ। আমার নেক্সট ভিডিও আসবে দাদার চ্যানেলে, অবশ্যই করে দেখবেন, অবশ্যই করে ভালো লাগবে। আমার আর একটা কাউন্টার আছে, সেই কাউন্টারে ভিডিও অবশ্যই দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু দেখতেই পাবে।
একদম।
ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো।